আজকে একটি জাতীয় দৈনিকে দেখলাম যে বাংলাদেশে গত কয়েকদিন, সম্ভবত মে মাসের 7, 8 এরকম তারিখগুলোতে আমাদের বড় প্রতিবেশী রাষ্ট্র ভারতের পক্ষ থেকে কিছু মুসলিম নাগরিককে, যারা বাংলা ভাষী, কেউ কেউ বাংলা ভাষীও নন, আমাদের দেশে পুশ ইন করে দিয়ে, পুশ ইন করা মানে ঠেলে দেওয়া, আমাদের দেশে পাঠিয়ে দেওয়া, কাউকে গুজরাট থেকে ধরে এনে, কাউকে পশ্চিমবঙ্গ থেকে ধরে এনে। আমাদের সংবাদপত্রগুলোতে গত কয়েকদিন এটা নিউজ এসেছে যে ভারত কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনার পর সে বিভিন্ন জায়গায় কখনো পাকিস্তানকে অভিযুক্ত করা, পাকিস্তানের সঙ্গে তো তার অলরেডি ছোটখাটো একটা যুদ্ধই সম্পন্ন হয়ে গেছে। আমি কথা বলছি আপনার সঙ্গে 13ই মে 2025 সন্ধ্যার পরে, কিন্তু বাংলাদেশের সঙ্গে এখনো সেই পরিবেশ হয় নাই। কিন্তু দায়ী করার একটা প্রবণতা যে ভারতের পক্ষ থেকে আছে দুপাশের দুটি মুসলিম দেশের প্রতি, এটা আমাদের দেশের সঙ্গেও তার এই সম্পর্কটা আছে, আগেও ছিল। হিন্দুত্ববাদ, আগ্রাসী একটা মনোভাব এবং বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপের নানা রকমের আচরণ তার রয়েছে। এর মধ্যে এটা একটু আরো বেশি বিব্রতকর এবং পীড়াদায়ক যে তাদের দেশের বাংলাভাষী মুসলিম অথবা বাংলাভাষী না হলেও বিভিন্ন জায়গায় দরিদ্র মুসলিম, যারা কেউ মুম্বাই, কেউ গুজরাট, কেউ পশ্চিমবঙ্গের কোনো প্রান্তে, কেউ বিহারে, কেউ উত্তরপ্রদেশে, কেউ দিল্লিতে, পরিযায়ী বলা হয় শ্রমিক, যারা ভাসমান শ্রমিক, আশেপাশে বাড়িঘর করে থাকেন। অনেকে আছে দখল বেদখল হয়ে যাওয়ার পরে তার বাড়িঘর ভিটে ওইভাবে নাই, নদী ভাঙনের শিকার হলে আমাদের এলাকার মানুষ যেমন হয়, এরকম গোটা ইন্ডিয়া জুড়েই বিভিন্ন ধর্মের মানুষের মধ্যেই দরিদ্র শ্রেণীর ক্ষেত্রে এরকম ঘটনা আছে যে তার আগের ভিটে বাড়িটা ওইভাবে নাই। তো এমন কিছু মানুষ যাদেরকে ধরে এনে 200-র উপরে হবে খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি দিয়ে কিছু মানুষকে ঢুকিয়ে দেওয়া এবং সুন্দরবন দিয়ে কিছু মানুষকে ঢুকিয়ে দেওয়া। রিপোর্টাররা লিখেছেন যে স্থলভাগের যেসব জায়গায় বিজিবির লোকজন পাহারায় থাকে সেই সব জায়গা ফাঁকি দিয়ে একটু দুর্গম এলাকা যেখানে মানুষের যাতায়াত কম এবং আমাদের সীমান্তরক্ষী বাহিনীগুলো ওইভাবে থাকে না, সেই সব জায়গা বাছাই করে করে এই কাজটা তারা করছে। বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে মে মাসের 9 তারিখে সম্ভবত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এটার জন্য একটা প্রতিবাদের মতো নোট দেওয়া হয়েছে, একটা পত্র পাঠানো হয়েছে। আমি যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই পুশ ইন নিয়ে। প্রতিবেশী দু রাষ্ট্রের মধ্যে সম্পর্কের যদি এই অনাস্থা সৃষ্টির ব্যাপারটা ভারতের পক্ষ থেকে বারবার হতে থাকে, তাহলে অনেক ধরনের জটিলতা বাড়বে। আমরা ভারতের চেয়ে শক্তিতে দুর্বল, জনসংখ্যায় দুর্বল এবং আয়তনের দিক থেকে দুর্বল, কিন্তু তারপরেও একটা স্বাধীন দেশ তো, আমাদের এখানেও বিভিন্ন ধর্মের মানুষ আছেন, অনুসারী মানুষ। আমরা ভারতের কাছ থেকে শুধু রাষ্ট্রীয় প্রতিবাদের প্রশ্ন না, গোটা দেশের 18 কোটি মানুষের মধ্যে এটা একটা ক্ষোভের কারণ হয় যে আমাদের সঙ্গে বড় একটি প্রতিবেশী রাষ্ট্র জায়গায় জায়গায় কখনো পানি নিয়ে, কখনো নদী নিয়ে, কখনো ব্যবসা বাণিজ্য নিয়ে, কখনো অন্যান্য আরো বিভিন্ন ইস্যু নিয়ে, বিশেষ করে রাজনৈতিক ইস্যু নিয়ে আমাদের মধ্যে হস্তক্ষেপ করা, একটা বড় ভাই সুলভ আচরণ করা, অনেক কিছু চাপিয়ে দেওয়া, এটা দু দেশের মানুষের নাগরিকদের সম্পর্ক, দু রাষ্ট্রের যে আন্তরাষ্ট্রীয় সম্পর্ক এখানে অনেক বড় জটিলতা তৈরি করে, যেটা আসলে হওয়া উচিত না প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে। আমাদের সীমান্তগুলোতে তারা হামলা করে, মানুষ মেরে ফেলে, ধরে নিয়ে যায়, জায়গা দখল করার চেষ্টা করে। এটা গত 20, 30, 40 বছর, বিশেষ করে লাস্ট 10-15 বছর এটা একটা জ্বলন্ত ইস্যু যে বিএসএফ এর মাধ্যমে ভারতীয় সীমান্ত বাহিনী, তাদের মাধ্যমে আমাদের জনগণকে বিভিন্ন সময় মেরে ফেলা, গুলি করে মেরে ফেলা সীমান্তে। তো এর মধ্যে এখন পুশিনের একটা জিনিস শুরু হয়েছে। ভারত এটা দাবিই করতে চায় যে তাদের দেশে পাকিস্তান এবং বাংলাদেশের অনেক নাগরিক নাকি বসবাস করে। এটা একটা বিদ্বেষ প্রসূত, বিশেষ করে মুসলিমদেরকে নাগরিকত্বহীন করার একটা প্রয়াসের অংশ হিসেবে এই কাজগুলো ঘটে এবং এ জাতীয় ঘটনাগুলো প্রায় সবগুলোই বিদ্বেষ প্রসূত। কিন্তু এই পুশিনের ঘটনাটার সঙ্গে একটা বিশেষ ব্যাপার জড়িত, সেটা হলো ভারতের মুসলমানদের বড় একটা অংশকে নাগরিকত্বহীন করার চক্রান্তের অংশ। এটা আসামে আছে, এই চক্রান্তের বিস্তার এটা পশ্চিমবঙ্গে আছে, গুজরাট, দিল্লি সহ বিভিন্ন জায়গায় আছে। দুর্বল মুসলমান যাদেরকে বাস্তুচ্যুত করা যায় তাদেরকে ঠেলে ঠেলে বাংলাদেশের দিকে দিয়ে দেওয়া। এমনকি এমন মানুষও প্রতিবাদপত্রে এটা আছে, ঠেলে দেওয়া হয়েছে যারা রোহিঙ্গা মুসলিম ভারতে গিয়েছে এবং তারা শরণার্থী হিসেবে সেখানকার কার্ড, তালিকা, অন্তর্ভুক্তি সব রয়েছে, সেই সব মানুষকেও বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা একটা সমস্যা। ভারত যদি পাকিস্তানের সঙ্গে যে আচরণ করেছে তার মতো আচরণ সে অন্যান্য প্রতিবেশী দেশের সঙ্গেও করতে শুরু করে, তাহলে আন্তরাষ্ট্রীয় এবং আন্তনাগরিক সম্পর্ক খুব জটিল জায়গায় যাবে, যেটা ভালো না। পারস্পরিক ব্যবসা বাণিজ্য, চলাফেরা, কাজকর্মের জন্য এটা স্বাভাবিক না, ন্যায্যতাপূর্ণ না। আমরা ভারত নামক রাষ্ট্র, তাদের সুধী নাগরিক যারা শুভবুদ্ধি সম্পন্ন, তাদের কাছে ব্যক্ত করতে চাই, প্রতিবেশী হিসাবে এখন কে প্রভাবশালী, কার আয়তন বড়, কার অস্ত্র শস্ত্র শক্তি বড়, এভাবে না দেখে ইনসাফ এবং প্রতিবেশিত্বের যে ভদ্রতা, এভাবে সম্পর্কের প্রত্যেকটা ক্ষেত্রগুলোকে আপনারা রক্ষা করুন, বিবেচনা করুন এবং আচরণে সেটা বাস্তবায়িত করুন। আখেরে এর দ্বারা আপনি, আমি, আমাদের রাষ্ট্র, উভয় রাষ্ট্র উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শান্তিপূর্ণ স্বদেশ নিয়ে বাঁচার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।